আপনাদেরকে স্বাগত জানাই আমার একটি নতুন ভিডিওতে। তো এখন বাজে ঘড়িতে চারটে পঁয়তাল্লিশ মিনিট। আমরা বেরিয়ে গেছি আমাদের নতুন ট্রিপের উদ্দেশ্যে, সেটা হচ্ছে mousumi দ্বীপ। খুব সুন্দর একটি জায়গা। তো চলুন সঙ্গে থাকুন এবং পুরো জার্নিটা আপনাদের সঙ্গে শেয়ার করব এবং এনজয় করে দেখুন। এই যে কলকাতা যাওয়ার রাস্তা, কলকাতা আমাদেরকে কলকাতার উপর দিয়ে যেতে হবে, নামখানা হয়ে আমাদেরকে mousumi mousumi দ্বীপ ঢুকতে হবে হুজ্জুত ঘাট পার হয়ে। তো যে রাস্তা দেখুন, অসাধারণ ভিউ, অসাধারণ বলতে অসাধারণ, যার কোনো তুলনায় হয় না। তো এই যে সামনে আছে সেই ভাইরাল ঘর, ভাইরাল বিল্ডিংটা দেখুন কত সুন্দর লাগছে। এটা আমরা হয়তো এটা আমরা অনেক খবরের কাগজে দেখেছি, মোবাইলে দেখেছি, এটা স্বচক্ষে দেখতে পাচ্ছি। এই রাস্তাটি হচ্ছে একটা ফ্লাইওভার, ফ্লাইওভার ফ্লাইওভার ওই বিল্ডিংয়ের পাশ দিয়ে ফ্লাইওভারটা বেরিয়ে গেছে। তো আমরা খুব সুন্দরভাবে ভিউটা দেখতে পাচ্ছি। বাড়িতে বসে থাকলে অবশ্যই এই ভিউটা আমরা দেখতে পেতাম না। তাই আপনাদেরকে বলছি অবশ্যই কোনো কোনো সময় হালকা একটু ঘোরার চেষ্টা করবেন, মনটা ভালো থাকবে। তো চলুন আপনাদেরকে নিয়ে যাই সেই বিখ্যাত, এখন যেটা মানুষের খুব ট্রেন্ডে চলছে, মানুষ খুব পছন্দ করছে, সেটা হচ্ছে সেই mousumi দ্বীপ বা mousumi island. তো সেইখানে আমরা আজকে বেরিয়ে গেছি। তো আমরা অনবরত রাইড করে যাচ্ছি। প্রায় আমাদের বহরমপুর থেকে প্রায় তিনশো নব্বই কিলোমিটার, আপনি চারশো কিলোমিটার ধরেই চলুন। তো আমরা সেইখানে বেরিয়েছি, তার উদ্দেশ্যে আমরা পৌঁছে গেছি এই মুহূর্তে নামখানার যে ব্রিজ। তো এই ব্রিজটা অনেকটাই আপনার যে বিদ্যাসাগর সেতু আছে তার আদলে তৈরি। আপনি বিদ্যাসাগর সেতু সেতু তার আদলে তৈরি। আপনি অনেকটা মনে হবে যে এটা দূর থেকে মনে হয় যে দড়ি দড়ির ইয়েতে ঝুলে আছে, কিন্তু না, এটা একটি পুরোপুরি পুরোপুরি রড, লোহার রড, লোহার রডের ওপরে লোহার রড দিয়ে টানা দেওয়ার মতো করা আছে যে পিলারগুলো, কিন্তু এটা দূর থেকে দেখে মনে হয় যেগুলো তারে ঝুলে আছে। তো খুব সুন্দর একটি জায়গা, আর bike ride করার জন্য পারফেক্ট রাস্তা দেখতে পাচ্ছেন, গ্যাঞ্জাম নেই, ভিড় নেই, অথচ খুব সুন্দর, এত সুন্দর রাস্তা, আপনি খুব সুন্দরভাবে রাইড করতে পারবেন। তো আমরা এইটা দিয়ে আমাদের ডান হাতে একটা টার্নিং পাবো, সেটা দিয়ে আমরা ঢুকে যাব। সেই দিকে আমরা হুজ্জতের ঘাট পৌঁছাবো। হুজ্জতের ঘাট থেকে সেই ঘাট পেরিয়ে আমাদেরকে যেতে হবে mousumi দ্বীপ। তো আমরা ঘাটটা পার হয়ে mousumi দ্বীপ চলে যাব। তো দেখুন কি গ্রাম, গ্রাম্য পরিবেশ, কিন্তু সত্যি এখানকার ওয়েদার খুব সুন্দর। গরমের মধ্যেও ভালো লাগছে, তার মানে গরম থাকলেও ওয়েদারটা দেখে কিন্তু গরমটা কিছু মনে হচ্ছে না। রাস্তাঘাট খুব সুন্দর, সরু হলেও খুব সুন্দর রাস্তা। তো আপনারা নিশ্চিন্তে আসতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে রাস্তার ভিউটা দেখাই। শুধু আপনারা দেখতে থাকুন রাস্তার ভিউটা।
দেখুন, ও নো, সত্যি এত সুন্দর রাস্তা, এত সুন্দর রাস্তা, বাইক চালিয়ে শান্তি। রাস্তাটা সরু হলেও কি মসৃণ এবং পরিষ্কার পরিচ্ছন্ন, তা অতুলনীয়। আমাদের বহরমপুর শহরের মতো না যে এখানে গ্যাঞ্জাম ওখানে গ্যাঞ্জাম, সেরকম কিন্তু না।
mousumi island যাচ্ছেন?
হ্যাঁ,
mousumi island যাচ্ছেন? কোন রিসর্টে?
রিসর্ট এখনো দেখিনি, দুইজন
দুজন? আমাদের কাছে ভালো রিসর্ট আছে, অনেক কমে করে।
তো এগিয়ে যান নাকি সামনে? আচ্ছা ঠিক আছে।
ড্রিমল্যান্ড বিচ ক্যাম্পে যাবো বলবেন চলে যাবো।
আচ্ছা আচ্ছা। তো দাদারা আমাদেরকে হোটেলের জন্য জিজ্ঞাসা করছিল যে তোমরা কোনো হোটেল বুক করেছো কি না, যে কোনো বিচ ক্যাম্প বুক করেছো কি না। তো আমরা বললাম যে না, কোনো ক্যাম্প সত্যি আমরা বুক করিনি, আমরা ভেবেছি আমরা ওখানে গিয়ে দেখবো।
এই ঘাটে নামানো হবে
তাই আমরা সামরা সামনে গিয়ে চলে আসলাম।
হ্যাঁ,
এটা হচ্ছে হুজ্জতের ঘাট। তো এই ঘাটটা আমাদেরকে পার হয়ে যেতে হবে mousumi দ্বীপ, তো লঞ্চে করে পার হতে হবে।
লাইনে লাইন। আচ্ছা আচ্ছা,
তো দেখুন আমরা লঞ্চে উঠে গেছি এবং প্রচণ্ড পরিমাণে হাওয়া বইছে, নৌকা এতটা দোল খেলছে, জীবনে প্রথম এইরকম ভয়ঙ্কর কোনো অনুভূতি পেলাম। তার কারণ এর আগে কোনো দিন এইরকম ভয়ঙ্কর অনুভূতি পাইনি, ফিল ফিল করিনি। তো খুব ভালো লাগছে, ভয়ও লাগছে। তো এইরকম কিছু কিছু অ্যাডভেঞ্চার সত্যি খুব ভয়ঙ্কর হয়, কিন্তু ভালো লাগে। তো আপনারা যদি mousumi দ্বীপ আসেন, ঠিক এরকমভাবে আপনাদেরকে এই যে আপনার ঘাটটা আপনাদেরকে পার হতে হবে, সেই সময় যদি ওয়েদার ঠিক থাকে তো কোনো টেনশন নেই, আর ওয়েদার যদি খারাপ থাকে তো এরকম ভয়ঙ্কর সিচুয়েশনের মধ্যে আপনাদেরকে পড়তে হবে। তো আমরা ঘাটের কাছাকাছি চলে এসেছি।
স্ট্যান্ড স্টিকটা বের করতে হতো। এই নিচে বসো, ভয় লাগলে নিচে বসো।
এবার এখানে এসে গাড় ফাটে টান দিছো তো আস্তে আস্তে দাও, দেখবো তবে তো বুঝতে পারবো।
তো এটা তো সোনার আনন্দধারা কই, বালুচুরি, বালুচুরি, নিউ মা কালী, সব এই লাইনেই তো সব ভিতরে নাকি।
টান মারছো।
এ দা আনন্দধারা প্রজেক্ট, আনন্দধারা এটা এদিক দিয়ে হচ্ছে আমাদের আনন্দধারা, আনন্দধারা। হ্যাঁ চলো, এটা হচ্ছে আনন্দধারা। হুম, নন নন।
এই হচ্ছে আমাদের রুম। এটা যে রুম যারটা ভালো সেটা খুব না, ছোট্ট রুম। রুম এখানে আছে বেসিন, এটা এটা হচ্ছে বাথরুম।
তো খুব ভালো রুম সেটা অবশ্যই বলতে পারবো না, দেখতে পাচ্ছেন ছোট্ট কিন্তু খুব খিচিবিচি যে খুব পরিষ্কার পরিচ্ছন্ন সেটাও কিন্তু নেই। কিন্তু কি করব, এখানেই থাকতে হলো, উপায় নেই, বাধ্যতামূলক। তো যেটা বলছি, এখানে কম বেশি আপনি সব জায়গাতে হয়তো এরকম জিনিস পাবেন, কিন্তু প্রথম সে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে যে থাকার রুমটা আপনার ভালো কি খারাপ, এটাই হচ্ছে থাকার জায়গাটা কেমন, এটার উপরে আপনার প্রাইসটা ডিপেন্ড করে। তাছাড়া খাবার কম বেশি সব জায়গাতেই একই রকম খাবার দিচ্ছে। আর এই যে বিচটাতে আছি আমরা, যে ক্যাম্পটাতে আছি, এর হচ্ছে আপনার বাইরের দিকে যাওয়ার ব্যবস্থাটা খুব ভালো আছে, তার মানে পুরোপুরি সমুদ্রের উপরে বসার জায়গাটা আছে। তো চলুন সে জায়গাটা আপনাদেরকে দেখাই। তো রুম থেকে বেরিয়ে গেলাম। তো এখানে আবার রাত্রে বনফায়ার হয়, এখানে রাত্রে বনফায়ার হয়, এখানে যাকে মুরগি পোড়া বলে এক কথায়। তো আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। হুম, তো এই যে এইটা হচ্ছে সেই সমুদ্রের উপরে বসার জন্য যে জায়গাটা তৈরি করে রেখেছে জায়গাটা, এখানে এসেছি। কিন্তু একটা জিনিস লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন, এই যে ক্যাম্পের যে সমুদ্রের উপরে বসার জন্য যে জায়গাটা তৈরি করেছে সমুদ্রের উপরে, তো এইটা অন্যান্য যতগুলো ক্যাম্প আছে তার থেকে সবার থেকে দূরে। তো আপনাদেরকে সেটা একবার দেখাই। দেখুন এই যে এখানে প্রচুর পরিমাণে ওইরকমভাবে করা আছে দেখুন। কিন্তু এই যে আমি যে এখানে আছি এটা হচ্ছে সব থেকে দূরে, যতগুলো ক্যাম্প এরিয়া আছে সেটা সব থেকে কাছেই, এটা সম্পূর্ণ বেশি দূরে আছে। আর এখন সমুদ্রের জলের উত্তালটা আপনি দেখতে পান, দেখুন জল একেবারে কীরকম কি শুরু করেছে। তা এটাই হচ্ছে, আপনি এখানে খাবার নিয়ে এসে খেতে পারবেন। তারপরে এই যে আরও বসার জায়গা আছে, আপনাদেরকে দেখাই। আপনি এই যে ওসব বসার জায়গা। আর এর মধ্যে আপনি যদি ভাবেন যে আপনি টেন্টে থাকবেন, তার ব্যবস্থা আছে এখানে। টেন্ট, এখানেও টেন্ট লাগাতে পারেন।
এখানেও টেন্ট লাগাতে পারেন। তারপরে ওই যে টেন্টের জন্য আলাদা জায়গা করা আছে, সেটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই। টেন্টের জন্য যে জায়গাটা করা আছে সেটা হচ্ছে উপর দিকে তাকিয়ে দেখুন, ওই যে উপর দিকে ওইগুলো, ওইখানে আপনার টেন্ট থাকে। রাত্রে অতিরিক্ত ঝড় হওয়ার ফলে সেগুলো হয়তো সরিয়ে দিয়েছে। আপনার ওই টেন্টে থাকবো বললেন, এর উপরে যে এটা আছে এটাতেও আপনার টেন্ট থাকবে। এখানে রাত্রির দৃশ্যটা খুব সুন্দর হয়। আপনি লাইটগুলো দেখলে হয়তো বুঝতে পারবেন যে রাত্রির পরিস্থিতিটা কীরকম হতে পারে, রাত্রিটা কত সুন্দর হতে পারে। তো এখানে আপনি বসে এই সমুদ্রর যে সমুদ্রের যে ইয়েটা ভিউটা, সেটা আপনি খুব সুন্দরভাবে নিতে পারবেন। আর এইখান থেকে আপনার রাত্রে যে খুব ঢেউ হবে সে সময় আপনার তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে সেই ম্যানগ্রোভ অরণ্য। তো এটা সে আমফান ঝড়ের সময় এইভাবে এটা নষ্ট হয়ে গেছে, এই যে গাছগুলো সব ভেঙে পড়ে আছে। আর দেখতে পাচ্ছেন এখানে কতগুলো তার মানে নৌকা, কেটে কেটে এটা কিন্তু একটা নৌকার স্তূপ বলতে পারেন। নৌকাগুলো দেখুন। তো এই হচ্ছে আমাদের সেই মৌসুমী আইল্যান্ডের পাশে যে একটা ছোট্ট একটা ভিউ পয়েন্ট। তো এটাই, এছাড়া এখানে তেমন কিছুই নাই, কিন্তু এটা খুব সুন্দর একটি জায়গা, আপনাদেরকে ঘুরে দেখাই। দেখুন শুধু বালির স্তূপ। আর এই যে ওই যে দূরে, ওই যে দূরে উইন্ডশিল্ড দেখা যাচ্ছে, ওইদিকে আছে bokkhali। তো আমরা এই প্রথম আসলাম এখানে, কিন্তু খারাপ না, খুব ভালো সুন্দর একটি জায়গা। মা খুব সুন্দর।
তো আপনাদেরকে দেখাই, এইখানকার কিন্তু জায়গাটা দেখতে সুন্দর হলেও খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন না, খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন না জায়গাটা। স্যাঁতসেঁতে বালি। তো এই ছিল আমাদের mousumi দ্বীপের ব্লগ। তো সত্যি এখানটা জায়গাটা খুব একটা খারাপ না, সত্যি খুব ভালো। তো আপনারা আসতে পারেন, কিন্তু ঠিকঠাকভাবে প্রিপারেশান নিয়ে আসবেন, প্রিপারেশান নিয়ে আসতে হবে। তার মানে আপনাকে পুরোপুরি যে একটা প্ল্যান, সে প্ল্যানটা করে আসতে হবে। তার কারণ এখানে কখন ঢুকবেন, কখন কোন দিক থেকে কোথায় যাবেন, এটা আপনি প্ল্যান না করলে সম্পূর্ণ গন্ডগোল হয়ে যাবে। তার কারণ এখানে এই যে এটা, তার মানে যেই যে ক্যাম্পে আছি সেখান থেকে মোটামুটি অনেকটা দূরে পিছন দিক দিয়ে রাস্তা, তার মানে ক্যাম্পের পাশে আপনি এগুলো পাবেন না। অ্যাকচুয়ালি সমুদ্র সমুদ্র দুই দিকে আছে, তার তার মানে ওই যে ক্যাম্পের এটা যেটা দেখছেন, ক্যাম্পের এটা যেটা দেখছেন সেটা দুই দিকে আছে। তো ফার্স্টে সমুদ্রর সামনের দিকে যে beech আছে আর এদিকে যে beech আছে, এটা হচ্ছে। তো দেখুন বন্ধুরা কত সুন্দর, এইখানে এতটা পরিমাণে সে আমফান ঝড় হয়েছিল, ঝড়ের কথা অবশ্যই আপনারা জানেন। সে ঝড়ের সময় এই জায়গাটা ঠিক এইভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আশেপাশে আপনারা শুধু এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, সে সময়তে এগুলো ভেঙেছে, যেটা শুনতে পাচ্ছি সে সময়তে এই গাছগুলো ভেঙে গেছে। তো চলুন আপনাদেরকে আরও সামনের দিকে নিয়ে যাই। তো দেখুন এইখানে কিন্তু আমি ঠিক ঠিকঠাক মানুষ পাবেন না, এখানে সত্যি ভিড় খুবই কম, ভিড়ভাট্টা খুবই কম এখানে। দেখুন অল্প কিছু মানুষ দেখা যাচ্ছে এখানে, কিন্তু জায়গাটা খুব একটা খারাপ না। কে কিন্তু খুব সুন্দর সুরে একজন বাঁশি বাজাচ্ছে।
তো জলের কতটা বেগ হতে পারে আপনারা বুঝতে পারছেন। এই যে পাড়, এটা পুরো ভেঙে চৌচির হয়ে গেছে। দেখুন সাইডটা কত মজবুতভাবে বাঁধিয়ে রেখেছে, তারপরেও এটা ধরে রাখতে পারে না। তারপরে একটা পলিথিন টাইপের মোটা চাদরের মতো দেওয়া আছে। তো আমরা অবশেষে আমাদের হোটেলের দিকে, আমরা বিচের দিকে যাচ্ছি। এবার দেখাবো রাত্রির ভিউটা। দেখুন রাত্রে কি অ্যাম্বিয়েন্স। কিন্তু আজকে প্রচণ্ড পরিমাণে হাওয়া আছে, এই হাওয়ার জন্য প্রবলেম হচ্ছে, বালি উঠছে, ধুলো বালি উঠছে, সমস্যা হচ্ছে। তো দেখুন কত সুন্দরভাবে রাত্রি সে রাত্রিবেলায় সেজে ওঠে এই mousumi দ্বীপ। তো এখানে ডিজে হচ্ছে, যারা নাচার তারা নাচছে, যারা আনন্দ করার যার যা ভালো লাগছে সেটা করছে। তো সত্যি এটা খুব সুন্দর জায়গা একটি আপনার ছুটি কাটানোর জন্য বা একদিনের জন্য খুব ভালো একটি জায়গা। তো অবশ্যই আপনারা এখানে আসতে পারেন। তো চলুন আপনাদেরকে এই জায়গাটা পুরো ভিউটা দেখাই। ও এটা সমুদ্রের পাড় কীভাবে ভেঙে গেছে দেখুন, এবং বেঁধে রেখেছে চারদিকে সুন্দরভাবে গাছ দিয়ে, কাঠ দিয়ে, বাঁশ দিয়ে বাঁধা আছে, পাড়টা পুরো ভেঙে গেছে। তো আমরা এখন যাচ্ছি, আমরা যে বিচ ক্যাম্পে আছি সেই বিচ ক্যাম্পের দিকে। প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। তো এবার আপনাদেরকে সেই বিচ ক্যাম্পের নাইটের যে ভিউটা সেটা আপনাদেরকে দেখাবো এবং খুব এনজয় করবো।
এই হচ্ছে আমাদের mousumi দ্বীপ। তো আপনারা দেখতে পেলেন কত সুন্দর একটি জায়গা। তো আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। আপনারা চাইলে আসতে পারেন, সত্যি আপনাদের মনটা অনেক ফ্রি হবে। আর যারা প্রথম ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করবেন নিয়মিত আমাদের ভিডিও পাওয়ার জন্য।
তো এই হচ্ছে সেই mousumi দ্বীপ, যেখানে রাত্রে অ্যাম্বিয়েন্স দেখতে পাচ্ছেন। তো এই ছিল আমাদের mousumi দ্বীপ।
ততক্ষণের জন্য টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।